আজকে চলে আসলাম বারদী লোকনাথ আশ্রমে। সবাই দেখতে থাকেন, আজকে আমরা বারদী লোকনাথ আশ্রমে চলে আসলাম। তো লোকনাথ আশ্রমে এসে অনেক কিছু দেখতে পাইছি, অনেক কিছু খাইছি। তো আপনারা চলুন দেখে নিই। এটা হচ্ছে মূল গেট যেখানে আমরা প্রবেশ করব। তো প্রবেশ গেটটা কিন্তু অনেক সুন্দর। তো এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। যখন আস্তে আস্তে ভেতরে ঢুকতেছি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি মন্দির প্রথমে দেখতে পাইছি। তো এটি হচ্ছে সেই বাবার আশ্রম। আর এদিকে পুকুর পাড় দিকে এসে দেখতে পাচ্ছি মহাদেবের আসন। তো মহাদেবের আসন দেখতেছি পুকুরের মাঝখানে। তো এখানে সবাই কিন্তু স্নান করে। এই পুকুরটাতে সবাই তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য এখানে স্নান করে, তাদের পবিত্রতার জন্য তারা এখানে স্নান করে, তারপর পুজো দিতে চলে যায়। তো এদিকে দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের মানে ভক্তের সমাগম। ভক্তরা কিন্তু তাদের মনস্কামনা পূরণ করার জন্য পূরণ করার জন্য কিন্তু এখানে আসছে, পূরণ হবে। বাবা লোকনাথ এমন একটি আধ্যাত্মিক শক্তি আছে বাবার মধ্যে, যা সকলের মনস্কামনা পূরণ করেন। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যে যাওয়ার কোনো নির্দেশ নাই, সবাই যেতে পারে। এখানে কিন্তু সবাই গিয়েও থাকে। তো দেখেন বাবার কিছু লীলা, আমরা দেখতে দেখতে অনেক কিছু দেখতে পাচ্ছি। বাবা এখানে যা যা লীলা করছে তা আমরা দেখার জন্য প্রস্তুত। তো বাবা বসে আছেন, এটি একটি মন্দির যেখানে বাবাকে রাখা হয়েছে। আর এদিকে বাবার লীলা খেলার কতগুলো মুহূর্ত বা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এখানে গেলেই আরও অনেক কিছু আপনারা দেখতে পাবেন, অনেক কিছু রয়ে এসেছে যা আমার ভিডিওতে আপনাদেরকে দেখানো আমার দ্বারা সম্ভব হচ্ছে না, তা আপনারা নিজ চোখে দেখতে পাবেন। এবং এখানে অনেক জায়গায় ভিডিও করার নিষেধ, তো আমি এখানে যাই নাই। তো আমি আসি, আপনারা দেখতে থাকেন। আমি যা দেখাতে পারতেছি আপনারা তাই দেখেন। এখানে কিন্তু কীর্তন হয়। আর এদিকে একটা লম্বা লাইন, এটা হচ্ছে প্রসাদের জন্য লাইন ধরছে। তো এখানে হাজার হাজার ভক্তরা কিন্তু আসছে দর্শন করার জন্য। দর্শনে সবাই মুগ্ধ। আপনারা আসবেন, দেখবেন, দর্শন করলে আপনাদের এমন ভালো লাগবে যা আমি বলে বোঝাতে পারতেছি না। আমি গেছি, আমার মনে হয় এখানে থেকেই যাই। ওখানে আপনারা যাইলে কিন্তু রাত কাটাতে পারবেন। ওখানে ওরকম রুম আছে, আপনারা চাইলে বুকিং করতে পারবেন। তো আমরা এখানে পুকুর পাড় দিকে এসে দেখি বাবা লোকনাথের এখানে স্নান করার জন্য হাজার হাজার ভক্তরা দাঁড়িয়ে রয়েছে এবং স্নানও করতেছে, আমরাও করছি। তো এদিকে এসে আরেকটু বামে তো একটি রয়েছে একটি দুর্গা মন্দির। তো এই দুর্গা মন্দিরটা কিন্তু অনেক সুন্দর। এই দুর্গা মন্দিরে মা দুর্গার মূর্তি রয়েছে এবং এই মন্দিরটি এমন একটি সুন্দর একটি মন্দির যা আমার চোখে প্রথমবার দেখা সুন্দর একটি মন্দির।
অনেক সুন্দর একটি মন্দির। দেখেন একদম রাজপ্রাসাদ কি রাজপ্রাসাদ রাজপ্রাসাদের চেয়ে সুন্দর। যেদিকে চোখ যায় সেদিকে মুগ্ধ হয়ে যায়। দেখতে থাকেন কত সুন্দর একটি মন্দির। এটি কিভাবে তৈরি করছে আমি নিজে ভাবতে পারতেছি না যে এত সুন্দর মন্দির আমার চোখে প্রথম, যা দেখে আমি অবাক চোখে দাঁড়িয়ে দেখে রয়েছি। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি মন্দির, অনেক সুন্দর একটি জায়গা। এই নারায়ণগঞ্জ জেলার বারদী আশ্রমটি অনেক সুন্দর একটি আশ্রম। এখানে আসলে কিন্তু পুজো দিলে বাবার কাছে যা চাই তাই সব কিছু পাওয়া যায়, আর মনস্কামনা তা তো সব বাবাই পূরণ করে থাকবে। তো এখানে আমরা আসছি, এসে ঘোরাফেরা করতেছি, দেখতেছি এখানে শ্রী শ্রী শনিদেবের পূজা স্থান। তো পুজো স্থান দেখছি, মন্দিরটা দেখতেছি এবং অনেক জায়গায় গেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবাই ওখান থেকে লাফালাফি করতেছে, যে বাবার আশ্রম দেখতেছে, বাবাকে দর্শন করতেছে, বাবাকে সবাই ওখানে গিয়ে কিন্তু প্রণাম করে আসে। এই পুকুরটা কিন্তু অনেক গভীর রয়েছে মাঝখানে, এখানে সাঁতার না কেটে যাওয়া যায় না। আরও এখানে একটি ধান আছে বাবার, এখানে অনেক হাজার হাজার কবুতর, লক্ষ লক্ষ কবুতর রয়েছে, যা এই ভারতী ছাড়া আর কোথাও দেখা যায় নাই। অনেক সুন্দর আশ্রম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ কিন্তু অনেক সুন্দর একটি মন্দির রয়েছে, যা আমরা আজকে দর্শন করতে পারছি। জয় বাবা লোকনাথ। এটি হচ্ছে সেই বাবা পুজো যেখানে হয়, আমরা সেখানে আছি। তো এটা হচ্ছে বাসা কবুতরদের, এখানে কিন্তু অনেক হাজার হাজার বাসা রয়েছে কবুতরের। আর এইদিকে দেখতে পাচ্ছি প্রসাদ কার্যালয়, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। এখানে সকল ভক্তরা থাকে। আর আমরা গেছি, আমরা তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ঘোরাফেরা করার জন্য আসি, দেখতেছি, মন্দির দর্শন করতেছি, বাবাকেও দর্শন করতেছি, এই আসছি বারদী। তো এখানে কিন্তু একটা বাবার দান আছে, এটা হচ্ছে কবুতর। এখানে কিন্তু হাজার হাজার কবুতর রয়েছে। আমরা দেখব হাজার হাজার কবুতর কত সুন্দর করে এখানে বাস করে, তাদেরকে লালন পালন করা হয়। বাবার আশীর্বাদ না থাকলে কোনোদিন এত কবুতর থাকতো না এখানে। আর একটা বিষয়, যে আমরা কুড়ে ঘরটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাবার আগের থেকে ছিল, এখনও আছে। খড়ের একটা ছন ছন দিয়ে সৃষ্টি, এটা অনেক সুন্দর।
তো এগুলো এতগুলো কবুতর এখানে অনেক, তিন ভাগের এক ভাগে কবুতর দেখা যাচ্ছে আমার আমার মতে। বাসায় কিন্তু আরও অনেকগুলো রয়েছে। ওদের বাসায় কিন্তু অনেক, মানে অনেক, ওদের বাসাগুলো অনেক বড়। তো বারদী এমন একটি আশ্রম যেখানে সবাই গিয়ে থাকতে পারে, খাওয়া দাওয়ার সকল প্রকার ব্যবস্থা রয়েছে। দুপুরবেলা অন্নপ্রসাদের আয়োজন, সন্ধ্যায় ভোগ প্রসাদের আয়োজন। একটি লোক গেলে দর্শন করতে ওখানে কিন্তু সবাই সব কিছু করতে পারে, এরকম সুবিধা রয়েছে। আর এটা ছনটা, ছন দিয়ে মোড়ানো এই ঘরটা বাবার আগে থেকে ছিল, তাই এখনও রয়ে গেছে ছন দিয়ে ছাউনি। অনেক সুন্দর একটি পরিবেশ আমরা উপভোগ করছি, যা কখনো আমি আমার লাইফে দেখি নাই বা উপভোগ করতে পারি নাই। ইতিহাসের পাতায় একটি মন্দির, এটা হচ্ছে বারদী। আমার দেখা মতে আমি যা দেখেছি। হরে কৃষ্ণ। দেখতে থাকেন সবাই বারদী আশ্রম কত সুন্দর। আর রাতের বেলায় এখানে পুজো চলতেছে, মানে বাবার কি চলতেছে আর কি। আর এটা হচ্ছে বাবার সমাধি স্থল স্থান, দেখতে পাচ্ছেন কত সুন্দর। সবাই একটু পারলে বাবার মন্দির দর্শন করে আসবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। সবাই বাবা লোকনাথের পাশে ভক্ত হন আর বারদী দর্শন করে আসুন। মন্দিরের গেটটা কিন্তু অনেক সুন্দর একটি মুহূর্ত দিয়েছে। আমি এখানে আসার পর থেকে মুগ্ধ হয়ে গেছি যে এখানের পরিবেশ কত সুন্দর ও সুশৃঙ্খল। বাবার প্রার্থনা চলতেছে, আপনারা একটু শুনুন।